Hello friends, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জয় মঙ্গলবারের ব্রত কথা বা জ্যৈষ্ঠ মাসে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা জানাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন। সাধারণত জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার ব্রত পালন করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কটি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়। কুমারী এবং সধবা উভয়েই জয় মঙ্গলবার ব্রত পালন করতে পারে। ব্রত কথা শোনার সময় তিন গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রতকথা শুনবেন এবং ব্রতকথা শেষ হলে তারা জল পান করবেন। ব্রতকথা। শিবের বাড়ি কৈলাস পর্বতে। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়ছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ ও বিদ্যাধরদের গানে শিবলোক যেন পরিপূর্ণ হয়ে গেছে। এমনই একটি দিনে মা ভগবতী পদ্মার সাথে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে হলো মর্তে তার পুজোর প্রচলন হওয়ার দরকার এবং তার একটা ব্যবস্থা করতে হবে। একথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মায়ের পুজোর ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাবনা দেখে মা বললেন যে এর জন্য কারোর ভাবতে হবে না, তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়াকুমারী ধরে মাতা জড়তির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। এমনই এক বুড়ির বেশ ধরে মা চললেন মর্তে। এক দেশে এক সদাগর ও এক বেনে বাস করতেন। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাতটি মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামিনীর বেশ ধরে প্রথমে বেনের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষা দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে বামিনী জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললেন, আমার সাত মেয়ে মা, কোনো ছেলে নেই। বামিনী তখন বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে যেই উনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, অমনি বেনে বউ কেঁদে তার পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামিনী তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বামিনী চলে গেলেন।
এইবার সেই বামিনী সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, দুটি ভিক্ষা দাও গো মা। সদাগর বউ একইভাবে ভিক্ষার থালি সাজিয়ে ভিক্ষা দিতে এলে বামিনী জিজ্ঞাসা করল, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? তখন সদাগর বউ বলল, আমার সাতটি ছেলে, মেয়ে নেই মা। তখন বামিনী বলল, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না, আর ছেলে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে যখনই তিনি চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন সদাগর বউ তার পা চেপে ধরে বললেন, যাতে মেয়ে হয় তার একটি উপায় করো মা। বামিনী তাকে একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে বামিনী চলে গেলেন। কালক্রমে দুই বউই পোয়াতি হলেন। বামিনীর কথা অনুযায়ী তারা তাদের ছেলে ও মেয়ের নাম রাখলেন জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ক্রমে বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের একটি পায়রা উড়ে এসে তার কোলে বসল। জয়দেব এসে তাকে বললেন, আমার পায়রা ধরেছ কেন? আমায় ফেরত দাও। জয়াবতী তাকে বললেন, আমি কেন ধরতে যাব? ও তো নিজেই এসে বসেছে আমার কোলে, আর আমি কেনই বা ওকে দেব? জয়দেব রেগে গিয়ে সমস্ত পুজোর উপকরণের দিকে তাকিয়ে বলল, তুমি যদি না দাও তাহলে আমি এই সমস্ত পুজোর জিনিস ছুঁড়ে ফেলে দেব। কথা শুনে জয়াবতী ভয় পেয়ে বলল, এরকম বলতে নেই, আমি মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবার ব্রত করছি। জয়দেব জিজ্ঞাসা করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত করলে সে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা পেয়ে যায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা মরলে সে রাজা হয়ে যায়। একথা বলার পর তিনি জয়দেবকে তার পায়রা ফিরিয়ে দিলেন। জয়দেব তার বাড়িতে এসে দুঃখী মনে শুয়ে পড়লেন। তার মা তাকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে জয়াবতীর সাথে তার বিবাহ দিতে হবে। একথা শুনে তার মা তাকে বললেন, এ আবার এমন কি কথা, তোর বাবাকে বলে সব ঠিক করা যাবে। জয়দেবের বাবা জয়াবতীর বাবার কাছে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়ের জন্য রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসে একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো।
বিবাহ হয়ে যাওয়ার পর জয়দেব বাসর ঘরে যখন ঘুমের ভান করে শুয়েছিলেন, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গোদ বার করে খেলো। জয়দেব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, এটা কেন করলে? জয়াবতী বললেন, আজ মঙ্গলচণ্ডীর পুজো কি না? ও পুজো করলে কি হয়? জয়দেব জিজ্ঞাসা করলেন। এ ব্রত করলে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, কিছু হারালে তা ফিরে পায়, মরে গেলে বেঁচে যায়, দেশের রাজা হারালে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় বলেছিলাম। পরের দিন সকালে সাত ডিঙা নানা ধনে পূর্ণ করে জয়াবতীর বাড়ি থেকে রওনা দিল সবাই। অনেক দূরে গিয়ে সমুদ্রের চারিদিকে যখন শুধুই জল, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বলল, দেখো এখানে জলদস্যুদের বড়ই ভয়, তুমি তোমার সমস্ত গয়নাগাটি খুলে ফেলো। সমস্ত গয়নাগাটি খোলার পরে সেগুলোকে পুটুলির মধ্যে বেঁধে জয়দেব জলের মধ্যে ফেলে দিল। জলে ফেলতেই সেই পুটুলিটা একটি বোয়াল মাছ গিলে খেয়ে ফেলল। তারপর যখন জয়দেবের বাড়ি বরকনে এলো, পাড়ার সবাই তাদের বরণ করে তুলতে গিয়ে নিজেদের মধ্যেই বলল, মাগো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। জয়দেবের কানে কথা যেতেই জয়দেব সবাইকে চুপ করতে বলল। জয়দেবের বোনেরা বলল, শ্বশুরবাড়ির ওপর দাদার কি টান। এরপর যখন বৌভাতের সময় হলো, তখন একটি সমস্যার সৃষ্টি হলো। কোনো জলাশয়ে নাকি মাছ পাওয়া যাচ্ছিল না, জেলেরা বারবার খালি হাতে ফিরে আসছিল। একথা শুনে জয়াবতী জেলেদেরকে জলে জাল ফেলতে বলল। জাল ফেলতেই সেই জালে বোয়াল মাছটি বাঁধল এবং সেটিকে ধরে নিয়ে আসলো জেলেরা। মাছটিকে ধরে আনলেও কেউ মাছটিকে কুটতে পারল না। তখন জয়াবতী বলল, মাছটি আমি কুটব। একথা শুনে সবাই হেসে উঠল। কিন্তু জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছটি কুটতে বসল। যেই না সে বটির গায়ে মাছটি ঠেকালো, তখনই মাছটি টুকরো টুকরো হয়ে কেটে গেল, আর সেই গয়নার পুটুলিটি তার কোলে এসে পড়ল। এরপর জয়াবতী সেই গয়নাগুলি পরে যখন বাইরে বেরিয়ে এলো, তখন সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। এটা দেখে জয়দেব মনে মনে ভাবল, সত্যি তো হারানো জিনিস ফিরে এলো। এরপর রান্না করার কথা এলে জয়দেব বলল, জয়াবতী রান্না করবে।
জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্না করতে গেল এবং সেই রান্না খেয়ে সবাই সুখ্যাতি করল। এরপর তাদের যথাসময়ে একটি ছেলে হলো। এরপর একদিন জয়াবতী ছেলেকে শুইয়ে কাজে গেছেন। সেই সময় জয়দেব বাড়িতে এসে ছেলেকে নিয়ে কুমোরের পোয়ানে ফেলে দিয়ে এলেন। সেদিন কুমোরের পোয়ানে উনুন জ্বলল না। মা মঙ্গলচণ্ডী এসে ছেলেকে কোলে নিয়ে জয়াবতীর কোলে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে পুকুরের সিঁড়ির তলায় ছেলেকে ঘাড় গুঁজে পুঁতে থুয়ে আসলো। মা মঙ্গলচণ্ডী আবারও ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন। আবারও একদিন জয়াবতী কাজ করতে গেলেন এবং কাজ থেকে এসে দেখে জয়দেব ছেলেকে কাটতে যাচ্ছে। জয়াবতী দেখেই ছুটে এসে চেঁচিয়ে বলল, তোমার এখনও বিশ্বাস হলো না? জয়দেব তখন হাত থেকে কাটারি ফেলে বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। এরপর তাদের আরও ছেলে মেয়ে হলো। জয়দেব ও জয়াবতী সুখে ঘর কন্যা করতে লাগলো। তারা তাদের সমস্ত ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে প্রচার করতে বললেন। ধীরে ধীরে এইভাবেই এই ব্রতের কথা সকলের মধ্যে প্রচার হতে লাগলো। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।